গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর যে যেখানে আছো অবশ্যই সুস্থ আছো, আর আমরাও এখানে সবাই ঠিক আছি। আর বৃষ্টি কেমন হচ্ছে অবশ্যই, আর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা সঠিক দেখো স্বপ্নের মতো সুন্দর সংসার, সুন্দর মানুষ, সব কিছুই, ঘর বাড়ি সবাই কিন্তু আমরা চাই, কিন্তু কজনার ভাগ্যে আর আসে বলো? তো সবাই আমরা স্বপ্নেই দেখে যাই, কিন্তু স্বপ্নটা সত্যি করতে, বাস্তবে পরিণত করতে অনেকটা পরিশ্রম, সঠিক মানুষ, টাকা পয়সা সবই আমাদের জীবনে দরকার। কিন্তু আমরা তো সব কিছু একসাথে পাই না, আর সবাইয়ের জীবনে সব কিছু একসাথে আসেও না। তো মানে পয়সা কম হলেও মানুষ যদি পরিশ্রমী হয় আর সঠিক হয়, অবশ্যই সাকসেস পেতে হয়তো দেরি হয়, কিন্তু সেটা কিন্তু মেনে নেওয়া যায় যে অভাবে থাকলেও মানে এইগুলোর পরিস্থিতি মানিয়ে নেওয়া যায়। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো তারপরে যে কিছু জামা কাপড় কেচেছি, আর হালকা হালকা দেখো রোদের একটা ভাব আছে, তো এর জন্যই কেটে কেচে দিয়েছিলাম আর কি। আমাদের তো ধরো এই যে বাসি উঠোনটা ঝাড়ও দিতে হয়, আর প্রথমে হচ্ছে আমি কি বলতো উঠোনটা সবাই লাস্টে ঝাড় দিই, কেননা মানে ধরো বাসি কাপড়ও তো আর ঘরে ঢোকা যায় না, তো সেই জন্য আর কি পরে এটা ঝাড় দিতে হয়। আর দেখো বন্ধুরা, ভিডিও করা কিন্তু খুব কঠিন হয়ে যায়, যেহেতু কী বলতো জয়েন্ট ফ্যামিলিতে এক একটা মানুষ এক এক রকমের হয়, সবাই মানে মনের ভিতরেও অনেকে থাকে। আর এই ভিডিও করি বলে যে কত মানুষের কত রকমের কথাবার্তা শুনতে হয় সেটা তোমাদেরকে আর কি বলবো। যারা ভিডিও করো এরকম থাকো জানো, অবশ্যই জানো যে তাদের কীরকম একটা ব্যাপার হয়। হ্যাঁ আমি ভিডিও করি, তাই কী হয়েছে? আর দেখো যখনই ভিডিও করি না কেন এই কুকুর মুকুর এত ডাকে, মানে ভয়েস ওভার করতে গিয়ে এত সমস্যা হয়ে যায়। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও আমার সাথে থেকো। তো তোমাদের যেটা বলতে চাইছিলাম সেটা তো দেখো, ভিডিও ছাড়াটা কোনো মানে বাজে কিছু না। পাঁচটা মানুষ বসে মানে পিএনপিসি করার থেকে আমার মনে হয় নিজে ঘরে বসে ভিডিও করা অনেক ভালো। আর এতে অনেক অনেক মানে নিজের মস্তিষ্কও ভালো থাকে, মনও শান্তি থাকে, মনের সব কিছু ভালো লাগে। এখানে সাপোর্ট করে, তো সেখানে আমার মনে হয় না আর পারিপার্শ্বিক কোনো মানুষ যদি আর এইসব নিয়ে কোনো কথা বলে, সেখানে আমার মনে হয় যে মানে বাজে মন ওই সব দিকে না দিয়ে নিজের কাজ নিজে করাই ভালো। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এই কাজগুলো কিন্তু মানে হয়েও যাচ্ছে। আর কথা হলো মানে এই যে গোবর দিচ্ছি, অনেকদিন দেওয়া হয়নি কেন বলো তো, বেশি প্রত্যেক দিনই বৃষ্টি হয়, বৃষ্টি হয় হোক, কিন্তু একটুখানি মানে গোবরটা দিয়ে নিলে কী হয় বলো তো, বেশ দেখতেও ভালো লাগে আর মাটি ফাটিগুলোও কম ওঠে। আর যেহেতু ধরো বর্ষাকালে একটু কেঁচো মেচো ওঠে, খুবই সমস্যা হয়ে যায়। আর দেখো একটা মেয়ে, সে ধরো তখন একটা সংসারে এসে ঠিক মতন কাজও করতে পারতো না, রুটিটাও গোল করতে পারতো না, কিন্তু সেটাতে কিন্তু সে শিখে গেছে। গোবরটাও লেপতে পারতো না, কিন্তু সেটাও সে শিখে নিয়েছে। হাত ধরে নয়, কিন্তু চোখে দেখেই কাজ শিখে নিয়েছে। কিন্তু সাথে থেকে কেউ যদি এর পরেও যদি অভিযোগ করে, তাহলে বলো কেমন মানে একটা মানসিকতা হয় যে মানে এত কিছু কাজ করার পরও যে অভিযোগ থাকে। আর কেউ কখনো সংসার ভাঙতে আসে না। হ্যাঁ আছে, সেইরকম নেগেটিভ মাইন্ডের লোকও আছে, কিন্তু আমার মনে হয় মানে সবাই কিন্তু হয় না, একজনের জন্য আরও পাঁচটা মানুষ কিন্তু খারাপ হয় না। তো যে যা যা বলে বলুক, আমি আমি নিজে কি আমি সেটা আমি নিজে জানি। আর আমি পাঁচটা মানুষকে নিয়ে থাকতেই বেশি ভালোবাসি। তো এইভাবেই কাটিয়ে দেবো দিন। আর এখন কি বলো তো, এখন আমি কি করি যে মানে আমি দেখেছি মানুষের সাথে যত ভালোভাবে থাকি মানুষ তত বেশি মানে সুযোগ নেয়। তো এর জন্য আমি কী করি, নিজের মতো নিজে কাজ টাজ করে নিয়ে নিজে দেখো মোবাইল নিয়ে ভিডিও টিডিও করি, যেরকম পারি যা করি সেগুলো নিয়ে ব্যস্ত থাকি। অন্য কারোর মানুষের কথাতে থাকিও না, কোনো জায়গায় ইয়ে করি না, কোনো ফালতু ওইসব করার থেকে আমার মনে হয় নিজে কিছু যদি করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, আর তোমরা তো আমার আর পাশে আছোই সাপোর্ট করার জন্য, আমি এটাই ভাবি। দেখো আমাদের বাড়িতে দেখো কত ধরনের ফুল হয়েছে দেখো। আর এখন কি বলতো, সাদা ফুলের ইয়েটা কম হয়ে গেছে পরিমাণটা, তো সন্ধ্যামণি আর এটাকে যেন কি একটা বলে, আর এটাতে জবা ফুল, আর প্রচুর পরিমাণে এই ফুলগুলো হচ্ছে। তো এই ফুলগুলো দিয়ে আমরা নিয়মিত পুজো দিচ্ছি। কি করব, মানে ফুলের এখন খুব আকার। আর এদিকে এই যে কাপড় কেচে চলেও এসেছি, এসে পরে এই যে এবার বিছানাটা পেতে নিচ্ছি।
আর কাজগুলো কাজগুলো করতে করতে নিজেকেও যেন কোনো জায়গায় হারিয়ে ফেলি। আমার তো খুব ইচ্ছা করে সুন্দরভাবে সব ঘর সবসময় গুছিয়ে রাখতে, কিন্তু কী করবো বলো, আমাদের তো আর উপায় থাকে না। আমাদের এরকমই ঘরদোরই নিজের মতন করে অল্প ইয়েতে আমরা গুছিয়ে নিই। পর আজকে হচ্ছে আলু বেগুন দিয়ে আর কি মাছের ঝোল করব। তো অনেক দিন খাওয়া হয়নি, প্রতিদিন ধরো একই টাইপের খাওয়া হয়, নাই মানে মাছের ঝাল, নাই তো আর কি তোমার মাছের ঝোল এরকমই। তো আজকে বেগুন দিয়ে ঝাল করবো, আর এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করবো তোমার দাদাভাইয়ের জন্য। আর আমার তো মাছ খেতে ভালো লাগে না, তবু ওই মাছের ঝোলটা দিয়ে খাবো একটু, আর কিছু করবো না। আর এই যে পরে আমি ঝোলটা আগে করে নিই, যেহেতু কী বলতো মাছটা কাটতে যেতে তো একটু সময় লেগে যায়, সেজন্য যদি ঝোলটা বসিয়ে দিয়ে যায় তা তাতে আমার এদিকে ঝোলটাও হয়ে যাবে, আবার এদিকে মাছটাও ভাজা হয়ে যাবে। তা আমি তো এই এইভাবেই আর কি করি। তা তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে মাছটা ভাজা হয়ে গেলে এবার ঝোলটা সাঁতলে নেব। আর তারপরে অনেকদিন এই ব্লাউজগুলো গোছানো হয়নি, সব ব্লাউজগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর মানে অনেক দিন ধরেই মানে গোছানো হচ্ছে না হচ্ছে না ভাবে ফেলে রেখে দিয়েছি। তো আজকে ভাবছি একটু শোকেস থেকে ব্লাউজগুলো বার করে নিয়ে এক জায়গায় গুছিয়ে নেব। আর যে কোনো কাজ যদি সঙ্গে সঙ্গে যদি দেখে না করো, সেই কাজটা কোনো সময় হয় না, পড়েই থাকে। আমার ক্ষেত্রে তো এরকমই হয়, তোমাদের সাথেও কি এরকমই হয় বন্ধুরা অবশ্যই জানিও। আর অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ, আর বড়োদেরকে আমার প্রণাম। আর ভিডিওটা যদি কারোর কাছে এখন মানে আর কি যায় নতুন, সে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আর আমার পরিবারের একজন হয়ে থেকো। আর তোমাদের এই একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে, তো সেজন্য তোমরা অনেক অনেক করে আমাকে কমেন্ট করো আর ভালোবাসা দিও, আর আমি যেন সামনে আগিয়ে যেতে পারি, এই এইটাই আর কি আমার আমার জন্য করো অবশ্যই। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই।
তো টাটা বন্ধুরা, আজ ভিডিওটাই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।